ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আররা মিনাল লাইলি, যে ব্যক্তি শেষ রাতে উঠল, ঘুম থেকে শেষ রাতে জাগলো, ফাকালা, তারপরে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তার কোনো শরিক নেই, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, রাজত্ব তার, প্রশংসা তার, রাজত্ব তার, প্রশংসা তার, রাজত্ব তার, প্রশংসা তার, ওহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান। তারপরে বলল, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি, আল্লাহর পবিত্রতা বর্ণনা করি, আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহর, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। তারপরে বলল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বাহ্যিকভাবে আন্তরিকভাবে নড়াচড়া করার কোনো শক্তি নাই, আমি নিজে কিছুই করতে পারি না, আমি একটা জড় বস্তু, যা কিছু করি যা কিছু হয় তার ক্ষমতার ভিত্তিতে। ফাইন দাউস্তু জিবালাহু, এখন যদি কিছু দোয়া করে আর যেটা ও করবে সেটা আল্লাহ মেনে নেবেন, যেটা ও বলবে সেটা আল্লাহ দিয়ে দিবেন, যেটা ও চাইবে সেটা আল্লাহ দিয়ে দিবেন। ফাইন তাওয়াদ্দা ওয়া সাল্লা ফাকবালাত সালাতুহু, এখন যদি অজু করে আর সালাত আদায় করে তাহলে তার সালাত কবুল হবে। তাহলে বোঝা যাচ্ছে যে এই দোয়া ঘুম থেকে উঠে, অজুর আগেই ঘুম থেকে উঠেই লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কামা মিনাল লাইলি কালা ইযা কামা মিনাল লাইলি ইয়াতাহাজ্জাদু কালা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাতে উঠতেন তাহাজ্জুদের জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাতে উঠতেন তাহাজ্জুদ সালাতের জন্য, তখন তিনি বলতেন, আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাইয়্যিমুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না। হে আল্লাহ, প্রশংসা তোমার, আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর প্রতিষ্ঠাতা তুমি।
ওয়ালাকাল হামদু আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, প্রশংসা তোমার, আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু রয়েছে তার আলো তুমি। ওয়ালাকাল হামদু আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, প্রশংসা তোমার, আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু রয়েছে তার মালিক তুমি। ওয়ালাকাল হামদু, প্রশংসা তোমার। ওয়ালাকাল হামদু, প্রশংসা তোমার। ওয়াদকা ওয়াদকাল হাক্ক, তোমার ওয়াদা সত্য। অকৌলকা হাক্কুন, তুমি যে কথা বলেছো কোরআন হাদিসে কিয়ামত দুনিয়ার ব্যাপারে তা সত্য। অলিকা ওকা হাক্কুন, বিচারের মাঠে তোমার সাথে মানুষের সাক্ষাৎ হবে, এইটাও সত্য। অল জান্নাত হাক্কুন, জান্নাত সত্য। ও নারও হাক্কুন, জাহান্নাম সত্য। ও নবিউলা হাক্কুন, নবীগণ সত্য। ও মোহাম্মদুল হাক্কুন, মোহাম্মদ সত্য। ও সাত হাক্কুন, কেয়ামাত সত্য। এগুলো সব ঘটবে। আল্লাহুম্মা লাকা আসলামত, হে আল্লাহ আমি তোমার নিকট নিজেকে সমর্পণ করলাম। অবেকা আমান্ত, আমি তোমাকে মেনে নিলাম। অবেকা আনাপ্ত, আমি তোমার দিকে অভিমুখী হলাম। অবেকা খাসান্ত, আমার কথাবার্তা তোমার নিকটে। ওয়াইলাইকা হাকামত, আমি তোমাকে বিচারক হিসাবে মেনে নিচ্ছি। ফাগফিরলি মা কাদ্দামত ওমা আক্ষার্ত ওমা আশ্রার্ত ওমা আলান্ত ওমান্তা আলাম বেহমিন, তুমি আমাকে ক্ষমা করে দাও যা আগে করেছি, যা পরে করেছি, যা প্রকাশ্যে করেছি, যা গোপনে করেছি, আর যা তুমি জানো আমি জানি না। তুমি জানো কখন কোন পাপ করেছি, আমি সেটা ভুলে গেছি। আগের পরের, গোপনে প্রকাশ্যে যা করেছি ক্ষমা করে দাও, আর যা তুমি জানো আমি জানি না সেটাও ক্ষমা করে দাও। আন্তাল মুকাদ্দেম ও আন্তাল মুআখির, তুমি আগে থেকে আছো, চিরদিন থাকবে। লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া লা ইলাহা গায়রুকা, তুমি ছাড়া সত্যি কোনো মাবুদ নেই, তুমি ব্যতীত সত্যি কোনো মাবুদ নাই। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন রাতে ঘুম থেকে উঠে।
তাহলে আগে আমরা ওইটা পড়ি, তারপরে এইটা, আর একটা হাদিস পড়ি, তারপর ফলাফলে আসব। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিত্ত ইন্দা খালাতি মাইমুনাতা লাইলাতান, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস একদা আমার খালা মাইমুনার কাছে রাতে ছিলাম। আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস আমার খালা মাইমুনার কাছে রাতে ছিলাম। নবী ও ইন্দাহা, তাকদির বশত সেই দিন আবার আল্লাহর নবী আমার খালার কাছে ছিলেন। আমি একদা রাতে আমার খালার কাছে ছিলাম, সেই দিন তাকদির বশত দেখি আল্লাহ রাসূল আমার খালার কাছে। ফাতাহাদ্দাসা মা আহলিহি সাআতান, দেখলাম তিনি তার স্ত্রীর সাথে পরিবারের সাথে কিছু কথা বললেন। কি কথা হতে পারে? সাংসারিক হতে পারে, ইবাদত বান্দেগীর হতে পারে, প্রয়োজনীয় কোনো সমস্যা হতে পারে। প্রয়োজনীয় কথা তিনি স্ত্রীদের সাথে বলতেন, সমস্যার কথা তিনি স্ত্রীদের সাথে বলতেন। খাদিজাকে বলছেন, খাদিজা আমার যে কি হয়, আমি মারা যাই না কি? গারে হিরে আজকে যা কিছু ঘটলো তা তো ঘটলই, তুমি আমাকে কম্বল দিয়ে জড়িয়ে ধরো। উনি ভয় পেয়ে এগুলো বলছেন, তাহলে নিজের কথা তিনি স্ত্রীকে বলতেন। তার স্ত্রী বলেন, বলেন কি আপনি? কাল্লা, কখনো নহে, অসম্ভব, এটা হতে পারে না, আপনি মারা যাবেন মানে এইটা কি? আরে আপনি তো অসহায় মানুষের পাশে দাঁড়ান, আপনি নিঃস্ব মানুষকে সহযোগিতা করেন। এগুলো তিনি কারণ উল্লেখ করলেন। অসহায় মানুষের পাশে দাঁড়ালে আল্লাহর সাহায্য থাকে ভিন্ন। এই জন্য মানুষকে ব্যবসা করতে হবে বড় থেকে বড় অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সরকারকে উঠানো বসানোর জন্য নয়। টাকার দাম আছে, টাকা ইনকাম করতে হবে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আর আপনি বলেন কি আপনার এভাবে দুর্ঘটনা হবে মানে? আপনি তো অসহায় মানুষের পাশে দাঁড়ান, নিঃস্ব মানুষের সহযোগিতা করে থাকেন, আত্মীয়তা সম্পর্ক বজায় রাখেন। আত্মীয়তা সম্পর্ক বজায় রাখা খুবই কঠিন। ভাই ভাই টিকা যায় না, ভাই ভাই ঠাঁই ঠাঁই। এমন গন্ডগোল করলো দুই ভাই আমাদের গ্রামের চোখের সামনে, দিয়ে ঢেঁকিটা কেটে ভাগ করে নিল। ওটা আমার দৃশ্য খুব মনে পড়ে। তারপরে বলছে যে এখানে তো থাকবো না, এমন এক জায়গায় চলে যাব এই জমি বিক্রি করে, এমন এক মানুষের হাতে যে মানুষ তোকে গুতা দিতে পারে। ওর ভাইকে বলছে এভাবে, জমিটা ওর ভাইকে দেবে না। তো আত্মীয়তা সম্পর্ক বজায় রাখা খুব কঠিন, দল সংগঠন করলে আরো কঠিন, মানে টিকাই কঠিন। এগুলোর ভিত্তি হচ্ছে শত্রুতা দিয়ে, হিংসা বিদ্বেষ দিয়ে একজন আর একজনের সাথে টিকতে পারবে না। এর ভিত্তি ভালো নয়।
তো আপনি টিকবেন কি দিয়ে? খালি ও জেহেন, মস্তিষ্ক খালি রাখতে হবে। কারো ভালোবাসা এখানে নেই। যেখানে কোরআন এবং সহিহ হাদিস আছে সেখানে আমি আছি। তাহলে আপনি সহজ পথ পাবেন, আপনার জন্য হবে সহজ পথ, তাছাড়া কঠিন হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মু সালমাকে বলছেন, উম্মু সালমা, আচ্ছা কেউ তো হুদাইবিয়ার যুদ্ধ থেকে ফিরে যেতে চায় না, আবার এখানে আমি কুরবানি করতে বলছি, কেউ কুরবানি করতে চায় না, কেউ যে কুরবানি করতে চায় না, এখন কি করা যায়? তখন উম্মু সালমা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আরে আপনি নিজেরটা করে ফেলেন না আগে, তাহলে দেখা যাবে কি হয়। বলে হ্যাঁ ঠিক ঠিক আছে। তো আল্লাহ রাসূল স্ত্রীর কথা শুনে নিজে কুরবানি করলেন। তো সব সাহাবী দেখলেন আর আর কি করা যায়, যেই সাহাবী না বলতেই পায়ের জুতা খুলে দেন, সেই সাহাবীকে আর এখন কুরবানি করতে দেরি করবেন? তো আল্লাহ রাসূল বললেন উম্মু সালমাকে, উম্মু সালমা কি করা যায়, কেউ যে কুরবানি করতে চায় না, তো আপনি চিন্তা করছেন কেন, আপনি নিজেরটা করে ফেলেন না, তাহলে দেখবেন কি হয় অবস্থা। তো ঠিকই করে ফেললেন। তো আমি সেদিন ছিলাম আমার খালার কাছে, আল্লাহ রাসূল তার পরিবারের সাথে কিছুক্ষণ কথা বললেন। কি বললেন? প্রয়োজনে কিছু বললেন, রাকাদা, তারপর তিনি ঘুমিয়ে গেলেন। ফালাম্মা কানা সুলুসুল লাইলিল আখিরা, যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেল, কাদা, দেখলাম তিনি উঠে বসলেন। মানে আমি ছোট হলে কি হবে, আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন বুদ্ধির অভাব নেই, পরিস্থিতি খুব লক্ষ্য করতে পারেন। উনি নিজে গিয়ে সালাতে দাঁড়িয়েছিলেন, তো দাঁড়িয়েছিলেন বাম দিকে। আমি বাম দিকে দাঁড়ালাম, তখন আমার মাথার সামনের সামনের চুল ধরে পিছন দিক দিয়ে টেনে তিনি আমাকে ডান দিকে করে দিলেন। তো উঠলেন, উঠে বসলেন, ফানাজারা ইলা সামায়ে, আকাশের দিকে তাকালেন, উঠে বসেই আকাশের দিকে লক্ষ্য করছে। বাড়ি ঘর আর কি ভাঙাচোরা একরকম কি আছে, আমরা তো অনেক জায়গায় তাহলে আকাশ দেখাই যায় না। তো আকাশের দিকে দেখলেন, আর আকাশ এত আলো বাল্ব জ্বলছে যে আকাশ ভালো করে বোঝাই যায় না, সময়ের গতি। আকাশের দিকে তাকালেন, দিয়ে বলতে লাগলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লায়াতিন লিউলিল আলবাব। নিশ্চয় আসমান জমিনের সৃষ্টিতে আর রাত দিনের আসা যাওয়াতে জ্ঞানী মানুষের জন্য নিদর্শন রয়েছে। কিভাবে আসে রাত, কিভাবে যায় রাত, কিভাবে আসে দিন, কিভাবে যায় দিন, কিভাবে আকাশ সৃষ্টি, কিভাবে জমিন সৃষ্টি, জ্ঞানী মানুষের জন্য এতে নিদর্শন রয়েছে। তারা কারা? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ।
যারা দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, বসা অবস্থায় আল্লাহকে ডাকে, মানে রাতে লম্বা সময় কেরাত করতে হবে, বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করতে হবে, শুয়ে গিয়েও দোয়া পড়তে হবে, যত দোয়া আছে। যারা আল্লাহকে ডাকে দাঁড়িয়ে, বসে, শুয়ে এবং আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে, একটু ভাবা উচিত, একটু ভাবতে হবে। যারা ভাবে তারা হলো জ্ঞানী মানুষ। তারপরে বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। হে আমাদের প্রতিপালক, তুমি এগুলো অনর্থক সৃষ্টি করনি। আকাশ জমিন কি তুমি এমনি সৃষ্টি করেছো? চন্দ্র সূর্য কি তুমি এমনি সৃষ্টি করেছো? এগুলো অনর্থক করনি। কি আর বলি, তুমি তোমার পবিত্রতা বর্ণনা করি, তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। এ হলো মূল কথা, যে তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নারা ফাকাদ আখজাইতু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। হে আমাদের প্রতিপালক, তুমি যাকে জাহান্নামে দিলে তাকে তুমি অপমান করলে, অপরাধীর সাহায্যকারী কেউ নেই। হে আমাদের প্রতিপালক, তুমি যাকে জাহান্নামে দিলে তাকে তুমি অপমান করলে, জালেমের সহযোগী কেউ নেই। রব্বানা ইন্নানা সামি'না মুনাদি ইউনাদি লিল ঈমান। হে আমাদের প্রতিপালক, আকাশ থেকে ডাক শুনলাম। হে আমাদের প্রতিপালক, আকাশ থেকে ডেকে বলছে ঈমানের জন্য, আমেনু, তোমরা আল্লাহকে মেনে নাও। আকাশ থেকে ডাক শুনলাম, ডাকটা হলো এই, আমেনু, তোমরা আল্লাহকে মেনে নাও। শোনো, ফামান্না, মেনে নিলাম, ঠিক আছে, তাই হলো, মেনে নিলাম। এখন মেনে নিয়েছি, কয়েকটা কথা শোনো। কি? রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইআতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। একসাথে কয়েকটা কথা। এক, পাপ ক্ষমা করে দাও। দুই, পাপ মিটিয়ে দাও। তিন, ভালো মানুষের সাথে মরণ দাও, স্বাভাবিক মরণ চাই না। এক, পাপ ক্ষমা করে দাও। দুই, পাপ মিটিয়ে দাও। তিন, ভালো মানুষের সাথে মরণ দাও। অতাফানা মাল আবরার, ভালো মানুষের সাথে মরণ দাও। তারপরে অকাফির আন্না সায়াতেনা অতাফানা মাল আবরার। তারপরে তুমি যে ওয়াদা করেছ নবী রাসূলের সাথে, মা ওয়াআত্তানা আলা রসুলিকা, তুমি যে ওয়াতেনা মা ওয়াআত্তানা আলা রসুলিকা, রসুলদের মাধ্যমে যা কিছু দেওয়ার ওয়াদা করেছ, ঈমান আনলে এই পাবো, তাসবিহ পড়লে এই পাবো, ক্ষমা চাইলে এই পাবো, দুনিয়া চাইলে এই পাবো, যত ওয়াদা করেছো তুমি যে আমি করলে তুমি দিয়ে দেবা, সেটা দিয়ে দাও, সেটা দিয়ে দাও। ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ, তুমি তো ওয়াদার খেলাপ করো না, তুমি ওয়াদা পূর্ণ করো, তুমি ওয়াদার খেলাপ করো না, যা যা তোমার রাসূলের মাধ্যম দিয়ে দিতে চেয়েছো তা দিয়ে দাও। এতগুলো কথা বলা হয় ঘুম থেকে উঠে রাতে তাহাজ্জুদ সালাত পড়ার জন্য। এইবার তাহলে ঘুম থেকে উঠেই আগেই বলতে হবে ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার। সূরা আল ইমরানের শেষ রুকু, আর না হয় শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত যেটুকু পড়লাম, এটুকু হলো সূরা আল ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত। হয় শেষ রুকু পুরোই পড়বেন, আর না হলে শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত পড়বেন। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপরে আপনি পড়বেন আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাইয়ুমুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না ওয়া লাকাল হামদু আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না ওয়া লাকাল হামদু আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লাকাল হামদু আনতাল হাক্কু ওয়া ওয়াদাকাল হাক্কু ওয়া লিকাউকা হাক্কুন ওয়া কাওলুকা হাক্কুন ওয়াল জান্নাতু হাক্কুন ওয়ান নারু হাক্কুন ওয়ান নাবিয়ুনা হাক্কুন মুহাম্মাদুন হাক্কুন ওয়াস সাআতু হাক্কুন আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু ওয়া ইলাইকা হাকামতু ফাগফিরলি মা কাদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আলানতু ওয়া মা আনতা আলামু বিহি মিন্নি আনতাল মুকাদ্দিমু ওয়া আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা ওয়া লা ইলাহা গায়রুকা। ভারী হলো? ভারী কিছু না, মুখস্থ করতেই হবে। যারা তোমরা যুবক মানুষ তাদের সময় তিন দিন, আর যারা বেশি বয়সের মানুষ তাদের সাত দিন। মুখস্থ করতেই হবে, জরুরি করতে হবে, শুনে শুনে করতে হবে। সময় আপনি ভুলভাবে সময় ব্যয় করছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিয়ামাতান মাকবুলুন ফিহিমা কাসীরুম মিনান নাস, আমি মানুষের প্রতি দুইটা অনুগ্রহ করেছি আল্লাহ বলছেন, কিন্তু মানুষ তা ভুল বুঝেছে।
আল্লাহর পক্ষ থেকে দুটা অনুগ্রহ আছে, মানুষ তাকে ভুল বুঝেছে। এক সাহাত, শরীরের সুস্থতা। আমি সুস্থতা এই জন্য দিইনি যে সে দোকানে বসে আড্ডা পিটবে। আমি তার তাকে সুস্থতা এই জন্য দিইনি যে সে মোবাইল নিয়ে দিন রাত কাটাবে। আমি তার শরীরে সুস্থতা দিয়েছি, সে দিন ধর্ম জানবে, বুঝবে, পড়বে, এই জন্য আমাকে ডাকবে, এই জন্য। অল ফারাগ, অবসর সময় দিয়েছি, এটা আমার দয়া। আমি অবসর সময় দিয়েছি। একটা লোক ব্যবসায় যায় সকাল দশটায়, আসে রাত দশটায়, তাহলে রাত দশটা থেকে নিয়ে দিন দশটা পর্যন্ত তার সময় অবসর। একটা লোক শিক্ষকতা করতে যায় সকাল নয়টায়, আসে তিনটায়, তো তাহলে সকাল নয়টা থেকে নিয়ে তিনটার পরে, অর্থাৎ চার তিনটা থেকে নিয়ে পরের দিন সকাল নয়টা পর্যন্ত তার অবসর। এই অবসর আমি তাকে আড্ডা পিটার জন্য দিইনি। আমি এই অবসর তাকে এভাবে মারামারি, হইচই, দাঙ্গামা হাঙ্গামা, মামলা মোকদ্দমা করার জন্য দিইনি। আমি তাকে এই অবসরটা দিয়েছিলাম একটু দিন ধর্ম জানবে, বুঝবে, পড়বে, সেই জন্য।